আপনারা যদি সবচেয়ে সেরা স্বাদের ডিমের রেসিপি করে খেতে চান তাহলে আমার এই রেসিপিটি বাড়িতে একবার হলেও ট্রাই করে খেয়ে দেখবেন যে একদম বাড়িতেই আপনারা রেস্টুরেন্টের স্বাদ পেয়ে যাচ্ছেন। বাই the way, আমি স্বর্ণা, আপনারা দেখছেন orna kitchen. তো চলুন আজকে আলু এবং পেঁপে দিয়ে যে ডিমের রেসিপি আপনাদের দেখাবো তা শুরু করি। ডিম রান্না করার জন্য আমি প্রথমে ডিম ভেজে নেব। তার জন্য ডিমে দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ, দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। সব কিছু দিয়ে আমি ডিম মাখিয়ে নেব। তো আমার ডিম মাখানো হয়ে গেছে, এখন আমি ডিমগুলো ভেজে নেব। ডিম ভাজার জন্য কড়াই দিয়ে দেব পরিমাণ মতো সয়াবিন তেল। তেলে দিয়ে দেব মাখিয়ে রাখা ডিম। ডিম আমি ভালোভাবে ভেজে নেব। আপনারাও আপনাদের পছন্দ অনুযায়ী ডিমগুলো ভেজে নেবেন। আর হ্যাঁ, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো আমার ডিম ভাজা হয়ে গেছে, এখন আমি ডিম তুলে নেব। আমি যেহেতু আলু এবং পেঁপে দিয়ে ডিম রান্না করব, তার জন্য আমি এখানে দেখুন পেঁপে এবং আলু নিয়ে নিয়েছি। তো আলু এবং পেঁপে ভেজে নেব, তার জন্য দিয়ে দেবো প্রথমে সামান্য পরিমাণে লবণ, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। লবণ এবং হলুদ দিয়ে আলু ভালোভাবে মাখিয়ে নেব। তো এখন আমি আলুগুলো ভেজে নেব। ভালোভাবে আলু এবং পেঁপে আমার ভেজে নিতে হবে। আপনারাও ভালোভাবে আলু এবং পেঁপে ভেজে নেবেন। তো দেখুন ভালোভাবে আমার আলুগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি আলু এবং পেঁপেগুলো সব তুলে নেব। দেখুন আমি ভালোভাবে আলু এবং পেঁপে ভেজে নিয়েছি, আপনারাও এইভাবেই ভেজে নেবেন। ডিম রান্না করার জন্য একটি মশলার পেস্ট তৈরি করে নেব। তার জন্য আমি দিয়ে দেব পরিমাণ মতো জিরে বাটা, আদা বাটা, ঝালের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে লবণ। এখন সব মশলা আমি একসাথে ভালোভাবে একটি পেস্ট তৈরি করে নেব। পেস্ট তৈরি করে নেওয়ার জন্য দিয়ে দেব পরিমাণ মতো জল। এখন ভালোভাবে সব কিছু একসাথে মিশিয়ে তৈরি করে নেব। দেখুন আমার মশলার পেস্ট তৈরি করা হয়ে গেছে। আপনারাও এইভাবে মশলার পেস্ট তৈরি করে নেবেন আর সব কিছু বাটা মশলা দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দেব দারচিনি, এলাচ, লবঙ্গ, দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, সামান্য গোটা জিরে। সব কিছু একটু সময় নিয়ে ভেজে নিতে হবে যতক্ষণ না সুন্দর একটি গন্ধ ছড়ায়। দিয়ে দেবো কিছু কাঁচামরিচ, পেঁয়াজ কুচি। পেঁয়াজ নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দেব রসুন বাটা। তো সব কিছু নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। আর এত গরমে আমি আপনাদের জন্য এত কষ্ট করে রান্না করে শেয়ার করছি, অবশ্যই অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, কারণ আপনারা যদি আমার পাশে না থাকেন তাহলে রান্নার প্রতি আগ্রহটা আমার কমে যাবে, কারণ আপনারাই পারেন আমাকে আগ্রহী করে তুলতে। তাই অবশ্যই অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্টে অবশ্যই অবশ্যই জানিয়ে দেবেন যে রান্না কেমন হয়েছে। আর এত গরমে আপনারা সবাই সুস্থ থাকবেন এবং বাড়িতে বেশি বেশি করে জল খাবেন, কারণ বর্তমানে যে অবস্থা চলছে জলই পারে সবাইকে সুস্থ রাখতে। আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আমি মশলা দিয়ে দেব। মশলা নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দেব সামান্য পরিমাণে মশলা বাটি ধুয়ে জল। এখন মশলা কিছুটা সময় ধরে আমাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে, কারণ মশলা যত কষানো যাবে রান্নার স্বাদটা তত বাড়বে। তার জন্য আমাকে ভালোভাবে মশলা কষিয়ে নিতে হবে। আপনারাও ভালোভাবে মশলা কষিয়ে নেবেন। আর মশলা কষানোর সময় অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন মশলা যেন পুড়ে না যায়। আমার মশলা কিছুটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা আলু, পেঁপে এবং ডিম। সব কিছুর সাথে মশলা ভালোভাবে মিশিয়ে নেব।
তো দেখুন, সব কিছুর সাথে মশলা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর হ্যাঁ, এই গরমে আপনারা অবশ্যই অবশ্যই বাড়িতে হোক অফিসে হোক যেখানেই থাকুন জলের পরিমাণটা বেশি খাবেন। এই কথা আমি আগেও বলেছি, আবারও বলছি, কারণ বর্তমানে যে গরম পড়েছে জল আমাদের প্রচুর পরিমাণে খেতে হবে। কারণ জল যদি কম খাওয়া যায় শরীর অসুস্থ হয়ে পড়বে, তাই জলের পরিমাণটা বেশি খাবেন আর সুস্থ থাকবেন। আর আমার রান্নাটি কেমন লাগলো তা অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। তখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। ভালোভাবে নাড়াচাড়া করে মশলা দিয়ে ডিম দিয়ে সব কিছুর সাথে জল মিশিয়ে নেব। তো দেখুন, আমি এই পর্যন্ত জলের পরিমাণ রাখবো, তো আপনারাও আপনাদের পরিমাণ অনুযায়ী জল দিয়ে দেবেন। তখন আমি ঢাকনা দিয়ে ঢেকে 7 থেকে 8 মিনিটের মতো ঝোলটি ফুটিয়ে নেব। দেখুন, আমার ডিম আমি 7-8 মিনিট ফুটিয়ে নিয়েছি। তো আমার ডিম রান্না প্রায় হয়ে এসেছে। এখন ডিমের মধ্যে দিয়ে দেবো সামান্য একটু গরম মশলার গুঁড়ো, দিয়ে দেবো সামান্য পরিমাণের ঘি। তো এখন আমি সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দেবো। তো আমার ডিম রান্না হয়ে গেছে, আপনাদের পরিবেশন করে দেখাবো। দেখুন কত সুন্দর হয়েছে ডিমের এই রেসিপিটি, যা কালার এসেছে না, দুর্দান্ত একটি কালার এসেছে। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার অনুরোধ রইল, অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন যে কত স্বাদের এই রেসিপিটি। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, আর কেমন হয়েছে তা কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। নতুন ভিডিও দেখার জন্য সবার আমন্ত্রণ রইল।